bajaj এর আর একটা 250 সিসি বাইক বাংলাদেশে লঞ্চ হয়ে গেল। বাইকটা আমরা সবাই ধারণা করছিলাম যে হয়তো বা rs 200 আনবে, কিন্তু bajaj তাদের F250 নিয়ে আসছে। এটা হচ্ছে এন যে 250 বাইকটা আছে ওই বাইকটারই সেম ইঞ্জিন, বাট এটা হচ্ছে আপনারা সামনে ফেয়ারিং পাবেন। এটা সেমি ফেয়ার্ড একটা বাইক। এটা 3,65,000 টাকা ধরা হয়েছে। প্রাইস রেঞ্জ একেবারে হাইও বলবো না, আবার এই সেগমেন্টে বা এই 250 সিসির বাইকে একদম লো বলবো না, সব কিছু মিলায় একটা রেঞ্জের মধ্যে আছে আর কি। আর এটাও 249 সিসির অয়েল কুল ইঞ্জিন দিছে, এটা কিন্তু অয়েল কুল ইঞ্জিন পাবেন, সিঙ্গেল সিলিন্ডার SOHC যেটা, এবং 24.1 bhp maximum power এবং 21 নিউটন মিটার টর্ক পাবেন। এটা 5 স্পিড গিয়ার বক্স, তবে এটা কিন্তু USD নাই, আর ডুয়েল চ্যানেল ABS পাবেন ডুয়েল ডিস্কের সাথে। এটা সবচেয়ে ভালো হচ্ছে এটা আপনার একটা প্রজেকশন LED lamp দেওয়া আছে। প্রজেকশন LED ল্যাম্পটার কারণে এটা আপনার খুব ভালো একটা আলো প্রোভাইড করতে পারবে, এই ভিজিবিলিটিটা খুব ভালো হয়, যেটা আমরা bajaj N250-তেও পাইছি। N250 না, এটা N160 থেকেই দিছে bajaj। কিন্তু মূল কথা হচ্ছে কি, bajaj বর্তমানে আমাদের বাংলাদেশের বাইকারদের চাহিদা বুঝতে পারতেছে না কেন জানো। দেখেন বাংলাদেশে কিন্তু সবচেয়ে প্রথম 250 সিসি বাইক কিন্তু বা হায়ার সিসি বাইক কিন্তু নিয়ে আসলো bajaj, N250 নিয়ে আসলো। কিন্তু তারা করলো কি, তারা N160 দেখেন কয়েকটা ভেরিয়েন্ট আগে নিয়ে আসলো, সেটার তারা নন ABS নিয়ে আসলো 2,42,000 টাকা, একটু কালার চেঞ্জ করে সেম বাইক আবার কিন্তু তাদের 2,79,500। এখন এই সেম কোম্পানির সেম বাইক 2.5 লাখেও পাওয়া যাচ্ছে, আবার 2,80,000 দিয়েও কেনা লাগতেছে, আবার এই সেম বাইকই আপনি 250 সিসিতে 3,34,000 টাকায় কেনা লাগতেছে। তাহলে 3,34,999 টাকা, তাহলে 3,35,000 টাকায় ওই সেম 250 সিসি, শুধু সিসিটা একটু ডেভেলপ হবে। এখন একই বাইক শুধু ইঞ্জিন চেঞ্জ করে করে নিয়ে আসলে আসলে ওই বাইকের হাইপ থাকে না। কিন্তু এটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো বাইক ছিল, এন সিরিজের যে বাইকগুলো ছিল ভালো ইঞ্জিন ছিল, সব কিছুই ওভারঅল কিন্তু ভালো ছিল। কিন্তু এইটা না করে bajaj যদি N250-র প্রাইস রেঞ্জ আর একটু 10,000 কমায় নিয়ে আসতো এবং শুধু ওইটাই নিয়ে আসতো ফার্স্ট 250 সিসি হিসেবে, আমার মনে হয় যে N250 বাংলাদেশে খুব ভালো একটা সাড়া ফেলতে পারতো। কিন্তু bajaj আমাদের রাইডারদের সাইকোলজি না বুঝা তারা ওই সেম বাইক বিভিন্ন ভেরিয়েন্টে আনছে, মনে করছে যে যাদের যেটা দরকার ওইটা নিবে। bajaj যেটা ইন্ডিয়াতেও করে, আসলে ইন্ডিয়া আর বাংলাদেশের মার্কেট কিন্তু এক না। এরপরে তারা যেটা করলো, RS 250-টা আসলে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে বাংলাদেশে। যেমন দেখেন আপনি রয়্যাল এনফিল্ডের সাথে কিন্তু বাংলাদেশের রাইডারদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, যেটার কারণে রয়্যাল এনফিল্ড আসার পরে এবং লো প্রাইজের কারণে কিন্তু সেই একটা হাইপ তুলতে পারছে, অনেক সেল হয়েছে, কিন্তু বাইক দিতেও পারতেছে না। এখন bajaj RS 200-এও কিন্তু মানুষের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে। এখন 250 সিসি সেগমেন্টে কিন্তু তাদের এন সিরিজের একটা বাইক আছে, ফেয়ার্ড একটা বাইক আনতে হইলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তাদের আনা উচিত ছিল rs 200, কারণ 200 সিসি সেগমেন্টের মার্কেটটা কিন্তু এখন পর্যন্ত গ্যাপ, এবং rs 200 যদি একটু কম প্রাইজে নিয়ে আসতে পারতো তাহলে কিন্তু বাংলাদেশে পুরো গেমটা চেঞ্জ হয়ে যেত। আপনি দেখেন ইয়ামাহা ফেজার কিন্তু চলছে, এখন এই ফেজারের সেই প্রাইস রেঞ্জের মধ্যে যদি rs 200 নিয়ে আসা যাইতো, এবং rs 200-এর লুক ওভারঅল এটা কিন্তু লিকুইড কুল ইঞ্জিন দেওয়া আছে DTSI টেকনোলজির যেটা, এবং ওইটার কিন্তু 200 সিসিতেও কিন্তু 24.2 bhp maximum power produce করতে পারে, 6 speed gear box, adjustable monoshock suspension, সব কিছু মিলায় ডুয়েল LED, সামনের লুকটা কিন্তু সেই RS এই লুকটার জন্যই কিন্তু মানুষ RS পছন্দ করে। এবং তাদের কিন্তু 2024-এর একটা নিউ ভেরিয়েন্টও কিন্তু নিউ কালারের সাথে আসছে ইন্ডিয়ায়। ওই বাইকটা যদি bajaj নিয়ে আসতো এই বাইকটার পরিবর্তে, আমার মনে হয় যে ফেজারের সেই রেঞ্জে যদি নিয়ে আসা যাইতো, কিংবা ওর থেকে 10-20 হাজার বেশি হইলেও মানুষ 3 লাখের আন্ডার 3 লাখের মধ্যে যদি থাকতো, bajaj RS 200টা কিন্তু বাংলাদেশে খুব ভালো রেসপন্স করতো এবং মানুষ ওয়েট করতেছিল এটার জন্য। কিন্তু bajaj তাদের যেই বাইকগুলো আসলে নিয়ে আসতেছে, এতে করে কিন্তু তারা মনে করতে পারে যে সামনে এই বাইকগুলো নিয়ে এসে আমি কম্পিটিশন দিব, এই জন্য এগুলো স্টকে রাখলাম, বাট এরকম কিছু হবে না। ওভারঅল দেখা গেছে যে N1 N সিরিজের বাইকগুলোর মতন এই F সিরিজও এই একই অবস্থা হবে। এইভাবে আসলে মানুষের সাইকোলজি, রাইডারদের সাইকোলজি না বোঝা বাইক নিয়ে আসলে এটাই হবে। bajaj কিন্তু বাংলাদেশে একটা সময় খুব ভালো একটা কোম্পানি ছিল, bajaj এর হিউজ পরিমাণ বাইক আমরা কিন্তু আমাদের দেশের রাইডাররা চালাইছে এবং এখন পর্যন্ত রাস্তায় দেখা যাচ্ছে, যার মধ্যে দেখেন bajaj এর প্লাটিনা, ডিসকভার, পালসার, এগুলো কিন্তু হিউজ সেল হওয়া বাইক। কিন্তু bajaj এর সেই হাইপটা কিন্তু রিপ্লেস হয়ে যাইতেছে। এখন যদি এইখানে এই সেম পজিশনে যদি এক্সট্রিম হিরো তাদের এক্সট্রিম 250-রে যদি কম প্রাইজে নিয়ে আসে, তাহলে কিন্তু bajaj পুরাই ভরাডুবির মধ্যে পড়বে। কারণ এই F250 এই বাইক আমাদের দেশে এটার যে ওভারঅল ডিজাইন লুক, সেই হাইপটা তুলতে মনে হয় এটা এই বাইক পারবে না। তো bajaj এর মতন একটা ব্র্যান্ডের উচিত আসলে যে বাইকগুলো তারা লং টাইমে বাংলাদেশে রাইখা, তাদের প্রিভিয়াস যে বাইকগুলো তারা স্পেয়ার পার্টসের যে ভালো অ্যাবিলিটিটা ছিল, রিজনেবল প্রাইসে ছিল, এগুলো দিতে পারছে, কারণ হিউজ বাইক সেল হয়েছে, সবাই ইম্পোর্ট করছে এই জন্য। এখন যদি তারা সেই ধরনের সাইকোলজি বুঝা মার্কেটে বাইক নিয়ে আসতে পারে, তাইলে তারা পরবর্তী সময়েও সার্ভিসগুলো দিতে পারবে। অন্যথায় bajaj এর হাইপ কিন্তু বাংলাদেশের শেষের পথে। হায়ার সিসিতে bajaj এর সার্ভাইভ করতে এমনিই কষ্ট হবে, তাদের হাতে অপশন কম। সেই ক্ষেত্রে এরকম করলে bajaj আসলে হারায় যাওয়ার পসিবিলিটি আছে বাংলাদেশে হায়ার সিসির জগতে। লোয়ার সিসি যতদিন আছে ততদিন হয়তো তারা তাদের মডেলগুলো দিয়ে সার্ভাইভ করবে। তো এটা হচ্ছে ব্যাপার। bajaj বাইক আমিও রাইড করছি, আমি নিজেও পালসার রাইড করছি, এবং পালসার সিরিজের মধ্যে কিন্তু তাদের মানুষের একটা ভালোবাসা আছে। তবে RS 200টা বাংলাদেশে গেম চেঞ্জ করতে পারতো যদি আন্ডার 3 লাখের মধ্যে থাকতো, তবে সেটা তারা আনে নাই, কেন জানি তারা কি বুঝে কি আনতেছে বুঝতেছি না। আর উত্তরটা মোটরসের ওই জায়গাগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত।
তো ওভারঅল বলবো আর আশা করবো যে bajaj চাহিদা বুঝবে। bajaj এর এখন 125 সিসির মার্কেটে আসা উচিত, যেখানে হিরো 125 আছে এক্সট্রিম, যেটা খুব ভালো চলতেছে। এই মুহূর্তে তারা তাদের সেই পুরনো বাইকগুলো বিক্রি ট্রাই না করে তাদের N125 এবং তাদের CNG freedom 125 আনা উচিত। এখন যেই মানুষ এক্সট্রিম কিনে নিতেছে, সে আপনি যে বাইক ছাড়লেই হুট করে যে তার নিউ বাইকটা বিক্রি করে দিয়ে আপনার বাইক কিনবে এমন কোনো কথা নাই, তাই না? কারণ এক্সট্রিমেও যথেষ্ট ফিচার আছে। সেই ক্ষেত্রে আপনার এখন উচিত পুরোনো বাইকগুলোর সাইড করে নতুন বাইকগুলো N125 F যেটা ফ্রিডম আর কি, ফ্রিডম 125 CNG যেটা, এই বাইকগুলো ঢুকাইলে মার্কেটটা হয়তো বা bajaj হাতে নিতে পারতো। তা না হলে লোয়ার সিসি হায়ার সিসি দুই দিকেই bajaj কিন্তু ধরা খেয়ে বসে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আমার ব্যক্তিগত কিছু মতামত প্রকাশ করলাম। আসলে bajaj কেন জানি বাইকারদের এখন আর ইমোশন বুঝা কাজ করতেছে না। এই দিক দিয়ে কিন্তু হিরো অনেক আগানো, বিশেষ করে লো প্রাইজের মধ্যে bajaj যেগুলো আগে অফার করতো ওইগুলো কিন্তু এখন হিরো করা শুরু করছে। দেখা যাক কি হয়, বাংলাদেশের মার্কেটটা চেঞ্জ হবে আমি আগেও বলছি, এবং সেই চেঞ্জিং কিন্তু হচ্ছে, সবাই দেখতে পারতেছেন। আরও চেঞ্জ হবে, অপেক্ষা করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।